এই জায়গাটা হচ্ছে সি পার্লের একদম সামনে, সর্বসাধারণের জন্য উন্মুক্ত এটা। আর এই যে হচ্ছে আমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য কিছু ব্যাংক, ওরা বেশ স্বাচ্ছন্দ্যে এখানে শপিং করতেছে, রিল্যাক্স করতেছে, আর দুজন সুন্দর করে ছবি ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছে। আর এই যে হচ্ছে একটা বলতে গেলে জেটি ঘাট, তবে সাধারণ নৌকাগুলো সেগুলোর জেটি ঘাট না, এটা হচ্ছে জাহাজের জেটি ঘাট। এটা নৌবাহিনীর তৈরি, মানে নৌবাহিনীর জন্য বলে, সর্বসাধারণের জন্য উন্মুক্ত না। এখানে হচ্ছে নৌবাহিনীর যে জাহাজগুলো, সেই জাহাজগুলো এখানে ভিড়বে। এটা আরো হবে, ওই পর্যন্ত হবে, এখনো কাজ বাকি আছে, সেজন্য এখনো এটা চালু করে না। এটা এখনো ভালো লাগছে এই জায়গাটা, অনেক বেশি ভালো লাগছে, খুবই সুন্দর এই জায়গাটা। ওই তো যা বলছিলাম আর কি, মেরিন ড্রাইভের সবকিছুই সুন্দর আসলে। আকাশটা মারাত্মক লেভেলের সুন্দর, আকাশটা আকাশটা এত সুন্দর মনে হইতেছে তুলা দিয়ে আকাশটা সাজাইছে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর দূরের সমুদ্র বাতাসের কারণে এত সুন্দর, যে বড় বড় ঢেউ, খুবই সুন্দর। তো কেমন লাগতেছে আমার এই ভিডিওটা একটু জানাবেন। দেখা হবে পরের কোনো সুন্দর জায়গাতে।